হ্যালো, আসসালামু আলাইকুম। এই আজকে আমাদের মাঝে সুইটি আপু এসেছে ক্যামেরুন হাইল্যান্ড বেড়াইতে, Body message করার জন্য এসে। আপনারা সবাই সুইটি আপুকে দেখেন, সুইটি আপুর কথা শোনেন।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আমরা ক্যামেরুন হাইল্যান্ড এই বাসাতে Body message করার জন্য। আর এখানে আজকে সারা রাত থাকবো। ক্যামেরুন হাইল্যান্ডে কারা আছেন আশেপাশে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। অনেকের প্রশ্ন, আপু ক্যামেরুন হাইল্যান্ড আসলে আমাদের বললেন না কেন? আসলে আমি অতটা সময় পাই নাই। এখানে একটা ভাইয়ের পায়ে খুবই ব্যথা, তো এখানে আসলাম আজকে সারা রাত Body message করার জন্য। খুবই ভালো একটা জায়গা, দেখা ভাইদের রুমটা। সকল প্রবাসী ভাইদের জন্য মারি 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 নিয়ে আসলাম আবারও কিছু কথা। এই যে চলে আসলাম গভীর রাতে এক প্রবাসী ভাইদের বাসাতে। তো আজকে আমরা এখানেই সারা রাত থাকবো আর এখানে Body message করব। আর এটা হচ্ছে ক্যামেরুন হাইল্যান্ড। ক্যামেরুন হাইল্যান্ড মানে নাম, জায়গাটার নাম আসলে আমি ভালো করে বলতে পারি না। তো এখানে চলে আসলাম আজকে সারা রাত আমরা এখানে Body message করবো। এই যে আমি চলে আসছি অলরেডি ভাইদের বাসাতে। তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ক্যামেরুন হাইল্যান্ডে কে কে আছেন ভিডিওটা দেখার পর সবাই সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমি কিন্তু অলরেডি চলে এসেছি। আর বললাম তাহলে ভাইদেরকে বিষয়টা একটু জানাই, জানালে আরেকটু ভালো লাগবে। তো সেক্ষেত্রে আমি কি বলবো, ভালোবাসা কিন্তু প্রতিটা প্রবাসী ভাইদের বোনদের জন্য। তো আমার ভালোবাসা আসলে সব প্রবাসী ভাই বোনদের জন্য। যে কোনো প্রবাসী ভাই বোনরা আমাদের এখানে আসতে পারেন, আর আসলে কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে। আর এই যে এখানে আজকে আমি Body message করব, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রবাসী ভাইয়ের বাসা। তো জানি না কার কাছে কেমন লাগবে বিশেষ করে, তো সেক্ষেত্রে আমি বলবো প্রতিটা প্রবাসী ভাই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমাদের সাথে থাকবেন, ভালো লাগবে শেষ পর্যন্ত। তো ক্যামেরুন হাইল্যান্ড চলে এসেছি। ক্যামেরুন হাইল্যান্ডে যারা আছেন অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন। আজকে নতুন এসে চলে আসলাম। তো নেক্সট টাইমে সম্পূর্ণ ভিডিওটি আপনারা পাবেন, আমাদের সাথে থাকবেন, দেখবেন, ভালো লাগলে সবার কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। যারা ক্যামেরুন হাইল্যান্ডের আশেপাশে আছেন অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। তো আগামী দিন আমি ক্যামেরুন হাইল্যান্ড থাকবো। ক্যামেরুন হাইল্যান্ডে যারা আছেন অবশ্যই আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে দেবেন, যাতে ক্যামেরুন হাইল্যান্ডের সকল প্রবাসী ভাইরা আমাকে দেখতে পারে, কিংবা আমার সাথে কথা বলতে পারে, কিংবা আমার সাথে যোগাযোগ করতে পারে। সবাইকে আপনারা দেখার সুযোগ করে দেবেন, যাতে সবাই আমাদের ভিডিওগুলো দেখতে পারে।
আর এখন বর্তমানে এই ক্যামেরন হাইল্যান্ডের আশেপাশে আছি। তো ভাইয়া তো এখন আসেনি, কাছ থেকে আসবেন, আসার পর ওনার বডিটা সুন্দর করে আমি মেসেজ করব। তো সবাই আমাদের সাথে থাকবেন, ভালো লাগলে আমাদের সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন এবং কি সবাই শেয়ার করবেন। যে যেখান থেকে দেখবেন অবশ্যই শেয়ার করবেন। আগামীকালে সারাদিন আমি ক্যামেরন হাইল্যান্ড থাকবো। তো ক্যামেরন হাইল্যান্ডে যারা আছেন অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা একটু সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর এখানে শুধু কিন্তু আমি Body message করার জন্য এসেছি, চাইলে আপনারা Body message করতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ প্রবাসী মেসেজ সেন্টারের পক্ষ থেকে। আগামীকাল আমি ক্যামেরন হাইল্যান্ডে থাকবো। যারা ক্যামেরন হাইল্যান্ড আছেন অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টে বলবেন, শেয়ার করবেন, সাথে থাকবেন। সবাইকে দেখার জন্য অনুরোধ রইল।